গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত। এখন বাজে 7:30, আর ঘুম থেকে উঠলাম সেই 4:30 থেকে তোখর বৃষ্টি। আমরা একটু ঘুরতে যাব বলে সব দেখো গয়নাগাটি পরে রেডি হয়ে আছি, ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি রেখেছি। শুভজিৎ 6:30টার ট্রেন ধরবে, ওরাও এই বৃষ্টির জন্য ধরতে পারেনি। আমি ভাবছিলাম একটু দেরি করে যাব কাজ করে, কিন্তু এই বৃষ্টিতে কাজেও যেতে পারছি না। আর একটা বিশেষ খবর হচ্ছে যে বৃষ্টি হয়েছে, কুকুরে কামড়াকামড়ি করেছে, তারপরে তোমার খুব বৃষ্টি মেঘ ডেকেছে, কিন্তু আমার উনানটা আশ্চর্যজনক কে যেন ভেঙে রেখে গেছে। তো চলো, আমাদের তো আর সেই বড় বড় বিজনেসম্যান নেই যে সিসিটিভি প্রোটেক্স লাগানো আছে, পরে দেখা যাবে। তা দেখো এমন হয়েছে, মনে হচ্ছে কেউ একজন ভেঙে রেখে আবার টালি দিয়ে ঠিক করে রেখে গেছে। দাদা বলছে, ঘুম থেকে উঠে বলছি এ কি, এ কি অবস্থা? দাদা বলে সিসিটিভি চেক করলেই দেখা যাবে। তো চলো, অ্যাকচুয়ালি মায়া করে জানো তো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি দেখো। এই দেখো, যদি কুকুরেই ভাঙে তাহলে হাঁড়িটা কি এরকম বসিয়ে রেখে যাবে? আর তারপরে দেখো এই যে উনানের নিচু আর উনানটা পিছিয়ে গেছে দেখো কত দূর। তারপরে যে করেছে তার আবার কত আশ্চর্য যে টালিটা দিয়ে আবার দেখো কি সুন্দর ঢেকে রেখেছে। এই দেখো,
আরে বাবা, তাই ভাঙছে।
দেখেছো?
টালি পড়বে কি করে? টালি টালি থাক জায়গায় থাকবে, টালি সরবে কি করে?
এই দেখো কুত্তার এত বুদ্ধি, কি সুন্দর ঢেকে রেখে গেছে। আর এ পাশে দেখো, আরে সিসিটিভি আছে জানেন তো, আপনারা জানেন না, ঠিক ধরে ফেলবো।
এগারোটা স্নান টান করে পরিষ্কার হয়ে নিচ্ছে।
তো চলো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম, একটু ভাত বসিয়ে নিই। প্রেশার কুকারে অল্প কটা চাল, পেঁপে আলু সেদ্ধ বসিয়ে দিই, আর আমি গুছিয়ে নিই। শুভ জিতকে নিয়ে আজকে একটুখানি ওয়ার্ড ঘুরে আসি, এই বৃষ্টির মধ্যে ওয়ার্ড খালি দেওয়া যাবে না। আর শুভ সব গুছিয়ে নেবে, বাবার সময় ভাত টাত খেয়ে নেবে, আমরা এসেই খেয়ে বেরিয়ে যাবো। ওরা ঘুমোচ্ছিল কালকে, দুই ভাইকে ওদের গয়নাগাটি বার করে গলার মালা, হাতের আংটি সমস্তটা পরিয়ে দিয়েছি। ওরা ঘুম থেকে উঠেই দেখছে কি আছে, জিৎ তো রাত্রিরেই খুলে বালিশের পাশে রেখে দিয়েছে, শুভ খুলে রেখেছে, মানে কিচ্ছু ওরা নিতে পারে না। ওর বাবারটা দিয়েছি, খাটে রয়েছে, হয়তো বা বাবা পড়তে পারে। যাই হোক, এ হচ্ছে কথা। যাবো একটু ঘুরতে একদিনের জন্য, তাও প্রথমে যেতেই বাধা। চলো বাধা পেরিয়ে যাওয়ার চেষ্টা করব, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। বন্ধুরা 9:30 বাজে, আর শুভ আর জিতকে নিয়ে গেছিলাম ডিউটি। ডিউটি সেরে ওই টাইপিংয়ের কাজ করে ওয়ার্ড ঘুরে চলে আসলাম। সে স্নান করেই পুজো দিয়ে নিলাম। শুভজিৎ খাচ্ছে, আর শুভজিতের বাবা সমস্তটা গুছিয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে। এই যে এটা শুভজিতের বাবার আর আমার, আর এই পাশে হচ্ছে এ দেখো শুভজিতের ব্যাগ। তো চলো একটু ঘুরে আসি, আর কোথায় যাচ্ছি কি করছি অবশ্যই কিন্তু থেকো, দেখতে পাবে কি মজা করছি। আর এই যে দুই ভাই পেছন থেকে দেখাচ্ছি, দেখো খেতে বসেছে, আমি একটু খাবো ডিম সেদ্ধ আর 3 রকমের সেদ্ধ ভাত। চলো আর কথা নয়, দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম আমরা। আর বরমশাই আগে চলে গেছে, টিকিট কাটবে আর ফুল কিনবে তাই। তো বরমশাই এখন চলে এসেছে ফুল কিনে এনে। আজকে ফুল কিনছি তার কারণ হচ্ছে আমি একটু অনেক দিন পরে যাচ্ছি, বরমশাই 1.5 বছর পর যাচ্ছে, তাই একটু পুজো দেবো বলে। তো ফুল টুল কিনে নিয়ে চলে আসলো। ট্রেনের খবর হয়ে গেছে, দৌড়াতে দৌড়াতে একদম 1 নম্বরের শেষ মাথায় যাচ্ছি। কেন আমরা ডাইরেক্ট ট্রেনে ধরে শান্তিপুরে যাব, তাহলে শান্তিপুরে গিয়ে প্রথমে হব বাস স্টেশনটা কাছে পাবো, মানে বাস স্টপ। সেই কারণে আমরা দৌড়াতে দৌড়াতে যাচ্ছি বন্ধুরা। আর দেখো দেখতে দেখতে ঠাকুরনগরে চলে এলো ট্রেন।
এ পাশে উঠে যাব বাবা কি বলে, নামুক আগে, আর এক কামরা আগা, সবাই নামতে থাকুক। উঠবো, জিজ্ঞাসা কর বাবা।
হ্যাঁ direct train, direct direct Shantipuri. তো অনেকক্ষণ আগে ঠাকুরনগর থেকে এসে বসেই আছি বসেই আছি, কোনো খবর নেই। এই খবর হলো আর ট্রেন আসছে, শান্তিপুর ডাইরেক্ট ট্রেন।
ওই তো ঢুকে গেছে। এ বাবু বললাম না ধীর গতিতে আসবে। কি লেখা আছে? বনগাঁ জংশন। চলো একদম ফার্স্টের কারমাতে ওঠো, নামতে দাও, নামতে দাও। ও ভিড় নেই, যাও।
রবিবার বলে কথা, তাই একদম ফাঁকা ট্রেন। ঠাকুরনগর থেকেও বিরাট ফাঁকা, এখানেও বিরাট ফাঁকা।
Station Kalinarayanpur. Station Kalinarayanpur.
Finally শান্তিপুরে নেমে নিলাম। আর শান্তিপুরে নেমেই মনে হচ্ছে যেন এখানে একটা মেলা। দেখো বন্ধুরা, নিশ্চয়ই আগে পরে তোমরা দেখেছো, আজকে কিন্তু মনে হচ্ছে মেলা। হ্যাঁ গো বন্ধুরা, সত্যিই মেলা, একটু সঙ্গে থেকো, দেখতে পাবে। তো এখন বাসের সন্ধানে যাচ্ছি, যা ভিড়ভাট্টা শুরু হয়েছে, বাস তো পাওয়া যাবে না, তো এই করে অটোতে উঠে পড়লাম।
অটো থেকে নেমে পড়লাম দিগনগর, কিচ্ছু চিনতে পারছি না। 34 নম্বর জাতীয় সড়কের পাশে প্রচুর প্যান্ডেল। ভাইকে ফোন করছি, ভাই এত শব্দে এত শব্দে, আমাকে সাইড দিও গো, আমি যে কাওড়াওয়ালা, এরকম একটা গান আছে না শিব ঠাকুরের, সেই গান হচ্ছে, শুনতে পারলো না কেউ ফোনের আওয়াজ। লাস্টে টোটো রিজার্ভ করে চলে এলাম মিষ্টির দোকানে। একটু তো মিষ্টি নিতেই হয়, শ্বশুরবাড়ি যাচ্ছে জামাই, তো 100 টাকার মিষ্টি নিয়ে নিলাম। আর আমি মিষ্টিটা দেওয়ার কথা বলেই দৌড়ে চলে যাচ্ছি কিছু ওই পুচকুদের খাবার নিতে, কারণ বড় ভাই এসেছে, বড় ভাইয়ের মেয়ে এসেছে, আর বড় ভাইয়ের বউ, ছোট ভাই সবাই রয়েছে, খুব মজাই হবে। সেই কারণে মিষ্টি বরমশাই নিয়ে বেরোলো, আর আমি একটু খাবার নিয়ে আসলাম। টোটো দাদাকে একটু দাঁড় করিয়ে রেখে দিয়েছি, যেহেতু নিজের এলাকায় চলে এসেছি, এখন যেদিকে তাকাচ্ছি সেদিকেই চেনা, আর শুভজিতেরও চেনা।
দাঁত বেরিয়ে যাচ্ছে বেশি না। কি ওদের জন্য তিন রকমের খাবার নিয়েছি, পার্ক চিপস আর কুরকুরে। এই তো এই দোকানেও নিতে পারতাম। আমার সোনা মা আমাদের নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কি এই দেখ, কি কি এই যে সোনা মা সোনা বাবা দুজনকে নিয়ে ঢুকছি বাড়িতে। কই মা কই? এই যে ঘরে চল।
এই যে আমাদের বাড়ির ঠাকুর, তিনটে ঠাকুর আছে, দরজা বন্ধ বলে দেখাতে পাচ্ছি না। তারা মা, ভোলানাথ আর মনসা মা। তো দাদুর হাতে খা। ডালটা দারুণ হয়েছে, খেলিনি তো। মাংস এরকম আমরা তো কষা রাঁধি, মা ঝোল ঝোল করেছে, প্রথম খেলাম, ভালো হয়েছে বেশ। আর খা না, থাক।
না, দাঁড়া দাঁড়া।
পুঁই শাকটা, ও মা পুঁই শাক বাড়ির না কিনা? বাড়ির কিনা? ও ও দেখো লাগিনি না, ওই দেখো আর মাংস নিয়েছে।
বাড়ি।
দিদা দাদুর আদর খাওয়া বসে বসে। দেখ ডাল দিল, পুঁই শাক দিল, এবার মাংস। ওহ বাবা, আমি ভালো খেয়েছি, তোমার জামাইও ভালো খেয়েছে। জামাই আদর চলছে বিকেল বেলা করে। এ নাও, এ জামাই মশাই ঘুম থেকে উঠলো একেবারে।
আরে একটা না, একটা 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 একটা।
না এতগুলি খেও না মিষ্টি। না আমি তো খাবোই না ভাই। ও মা আমি খাবো না। না ওই যে মৌসুমি লেবু কাটছে।
শাশুড়ি মাতা একদম মন্দিরের কাছে বসে কাটতে কাটতে দিচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে একটু রাস্তার ধারে এলাম। সন্ধ্যা পুরো হয়ে পারেনি, আর গরু ভেড়া সব বাড়িতে যাচ্ছে। আর রাস্তার ধারে এসেছি, এখানে হচ্ছে যে আমাদের রাস্তার মাথাতেই অনেক দর্শনার্থীরা আসবে রাত্রিবেলায়, সেই কারণে তাঁবু টানানো হয়েছে, বড় বড় বক্স লাগানো হয়েছে, খুব গান হচ্ছে, যে কারণে কান ফেটে যাচ্ছে। আর এই যে আমার কাকি ডোনা বুড়ির মেয়েকে নিয়ে একটু এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এত মাইকের শব্দে কেউই সুস্থ থাকতে পারছে না। আর সবাই বাঘ টাক জল টল নিয়ে রেডি হয়েছে। অ্যাকচুয়ালি রাস্তার ধারে এসেছি যে সবাই এই শ্রাবণী উৎসবে যাচ্ছে, তোমার হচ্ছে গঙ্গা থেকে জল আনতে, পবিত্র গঙ্গা থেকে, শান্তিপুর গঙ্গা থেকে জল আনতে যাচ্ছে।
এটা হচ্ছে গার্জিয়ান।
আর সেটাই দেখার জন্য এসেছি। আস্তে আস্তে আমার শরীরটা খারাপ হয়ে গেছে। এসেছিলাম পুজো দেবো বলে, সে তো পাপী মানুষের কপালে জুটলো না।
তাই।
আর বাজারেও যাব না ভেবেছি, তাই ওখানে দেখছিলাম। হঠাৎ করে আবার একটু শাড়ি পরে গুছিয়ে নিলাম বন্ধুরা। এত সুন্দর আনন্দ যদি একটু না দেখি, 4 বছর পরে এলাম। আর ওই দেখো ভোলা রয়েছে এ পাশে, লালু, আর এদিকে হচ্ছে কালু। এই দুজনকে দায়িত্ব দিয়ে আমি, মা, বরমশাই, ভাইয়ের বউরা সবাই বেরিয়ে পড়লাম বাজারের দিকে। এইবার তো জমলো মজা, চলো দেখতে পারবে কি মজাই না জমেছিল। সঙ্গে আমার জেঠিমাও আছে সামনে, ওই যে মা আর জেঠিমা, এরা দুই যায় বিরাট মিল। কত ভিড় দেখতে পাচ্ছ। এই যে মন্দির, আমাদের দিগনগরের রাঘবেশ্বর মন্দির, প্রত্যেকবার শ্রাবণী অনুষ্ঠান এখানে হয়। আর দলে দলে লোকজন আসে, প্রায় 30 থেকে 35 হাজার লোক হয়। তো এই মন্দিরের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। কেন এখানকার লোকাল লোকজন একটু দেখতে যায়, সেই কারণে আমরা দেখতে বেরোলাম। আর বাজারে দুই ভাই দুই জায়গায় মানে চটি খুলেছে আর কি। চটি বলতে কি জানো তো, মানে দর্শনার্থীরা এসে বসবে, রেস্ট নেবে, খাবে। একটুখানি মন্দিরটা দূর থেকেই দেখিয়ে দিলাম তোমাদের। আর আমার সোনা বাবা দেখো ঘাড়ে উঠে পড়েছে। আর সোনামার মা আর বাবা ওরা বাজারে অলরেডি পৌঁছে গেছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি। দেখো বিভিন্ন রকমের বাঁক নিয়ে আসে জলে। রাঘবেশ্বরের মাথা আজকে ঠান্ডা করেই ছাড়বে। সারা দেশের দূর দূরান্তের সবাই এসেছে, শিমলি বাস থেকেও সবাই এসেছে জানো তো। তো কথা বলতে বলতে ভাইয়ের চটিতে চলে এলাম, এসে বসে পড়েছি। দেখো শুভজিৎ ওইখানে ট্রের মধ্যে করে পোলাও নিয়ে সবাইকে দিচ্ছে, আমার ভাইরাও রয়েছে। আর আমরা বসে পড়লাম, মা আর হাঁটতে পারছে না, মাকে রেখে আমরা সামনে একটু হাঁটতে বেরোলাম। বেশিক্ষণ থাকতে পারলাম না, বাড়ি চলে এলাম। খিদা পেয়েছে, খেয়ে নিচ্ছি। সবাই একে একে খেয়ে নিয়েছে।
এই যে এটা হচ্ছে বড় ভাইয়ের ঘর, বড় ভাইয়ের ঘরে বড় ভাইয়ের মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর ওদিকে হচ্ছে ছোট ভাইয়ের ঘর, ছোট ভাইয়ের ঘরে ছোট ভাইয়ের ছেলে ঘুমিয়ে পড়েছে। আমি এখন কোথায় খেতে বসবো? ছোট ভাইয়ের বউ পুজো করবে, তাই নিরামিষ। তাই আস্তে আস্তে বড় ভাইয়ের ঘরে চলে এলাম খাবার খেতে, রুটি আর মাংস। তারপরে আবার রাস্তায় চলে এলাম। এটা কিন্তু একদম আমাদের বাড়ির সামনে, দেখো পাখা, টুল, চেয়ার সব নিয়ে চলে এসেছি। এত দূর লাইন চলে এসেছে, মানে মন্দির থেকে 1.5 কিলোমিটার দূর আমাদের বাড়ি, সেখানেও লাইন চলে এসেছে। সবাই বসে আছে, আমরা পাড়ার সবাই মিলে একটু চা বিস্কুট সব করে করে দিলাম। আর বাথরুম পায়খানা তো সবাই আসতে যাচ্ছে, সেই সঙ্গে এনার্জি বাড়ার জন্য আমিও ওদের চা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এখানে বেশ আনন্দ করে কাটাই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমরা নিশ্চয় জানো কৃষ্ণনগর শান্তিপুরের মাঝখানে একটা মন্দির আছে, যে মন্দিরের নাম হচ্ছে রাঘবেশ্বর মন্দির। প্রত্যেক বছরের ন্যায় এবারও একটা অনুষ্ঠান শুরু হয়েছে, শেষ সোমবার দিন এরকম ধুম প্রত্যেকবার হয়। তো আমি 4 বছর পরে এলাম বন্ধুরা। তো আমিও এরকম বাবার সাথে অনেকবার গেছি, পায়ে হেঁটে শান্তিপুর পবিত্র গঙ্গা থেকে জল এনে শিবের মাথায় দিয়েছি। এবার অনেক আশা নিয়ে এসেছিলাম পুজো দেবো, তা দিতে পারলাম না। পাড়ার বউদের সঙ্গে বেশ মজা করছি। এখনের এই ছবিটা কিন্তু তখন রাত 3টে বাজে, জেগে জেগে সারাদিন কাটালাম। তো এখন আর বেশিক্ষণ থাকবো না। আর শুভজিৎ বাজার থেকে ভিডিও করে পাঠালো আমাকে যে মা দেখো কত কিছু নিয়ে যাচ্ছে সেগুলো, তা আমি সেটাও তোমাদের সঙ্গে একটু অ্যাড করে দিলাম। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর শুভর খুব ইচ্ছা এই পারপাসে একটা ভিডিও এডিট করে তোমাদের আগামী দিন তোমাদেরকে দেখাবে। তো চলো তোমরা এই অপেক্ষায় থেকো। আমার শুভ সুন্দর করে এডিট করে বলেছে এই মেলা উপলক্ষে শ্রাবণী উৎসবের ভিডিও দেবে, তোমরা দেখো। মানে ওরা, আমরা তো চলে এসেছিলাম, সারা রাত ওরা ওখানে ছিল। যা যা আকর্ষণীয় এসেছিল যে সমস্ত জিনিসগুলো সব ওরা ওর বাবার ফোনে ক্যাপচার করে রেখেছে। আমিও এখনও ঠিকঠাক দেখিনি, তা তোমাদের দেখাতে চেয়েছে, সেটা আমি তোমাদেরকে অ্যাডভান্স বলে দিলাম। তো দেখো তোমরা। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।